দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমাদের কামরুল কামরুল ভাই এসেছে আমাদেরকে রান্না করে খাওয়ানোর জন্য। আসলে কি কারণে ওনার এত সুন্দর আয়োজন,
আপু তুমি একাই না তো,
ওই দেখেন বাচ্চা কাচ্চা ভাবি সবাইকে নিয়ে এসেছে।
হ্যাঁ
ওই যে ওই যে ভাবি ভাই,
আপু তুমি একাই না তো, আমন দাদা নাকবি না নে,
হ্যাঁ হ্যাঁ একাই না ও কি
কি হঠাৎ এই সব আয়োজন করার কাহিনী কি?
তুমি একাই না তো, আমন দাদা
আমাকে
হ্যাঁ,
নাকবি না নে।
ওকে ঠিক আছে আব্বু, কথা কই না।
কি
হ্যাঁ আসলে প্রিয় দর্শক, জানি যে ছেলে হলে পারে বাপের সেই আনন্দ হয় যে কাম করে খাওয়াবে না, ঠিক আছে, কিন্তু ছেলে হওয়ার পর এ যে মামুন যে এত কিপটে হবে এটা আমার জানা ছিল না।
আসো।
কেন সাত দিন কামান হয়ে গেলে তো মানসিক ডাকে
আমি কিপটামো করি না, আমি কিপটামো করি না। যদি যদি তরিতে বাসনা থাকে না কি কয়, পকেটে না টাকা থাকে,
কিপটেমো করে না, তুমি কিপটেমো করে না। আর সাত দিনে খাওয়ানোর দায়িত্ব কার?
কিভাবে কিপটামি করলাম? আমি তো আয়োজন করি নাই, আমি একবারে করব। কাম কি যেন বলে, কি যেন বলে, আকিকার সময় একবারে সিস্টেম করতে চাইছি, ঠিক আছে।
আকিতা আকিতা হ্যাঁ আকিতার সময় একবার সিস্টেম করবা, সে কবে?
কিন্তু আকি আকিতা বড় লোক হলে সাত দিনের মধ্যে আমি দিয়ে দিতাম, কিন্তু আমি তো বড় লোক না।
হ্যাঁ আচ্ছা
আমি তারপরেও খাসি দেখতে গেছিলাম, চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা দাম চাই।
আচ্ছা,
আমার কি অত টাকা আছে আমি কিনে আনবো? তা আবার দুইটা লাগবে। আজকেই গেছিলাম খাসি দেখতে,
এই জন্যই আমি জানি তুমি খাসি কিনতে পারো বিদায়, এই জন্য পরে নিত করলাম যে আমরা একটা মুরগি কিনে নিয়ে যাই, সাত দিনে কামানে আমরা একটা আয়োজন করব, তাই আমার এই আয়োজনটা।
হাটে গেছিলাম। আর হচ্ছে কাম আকিকা, আকিকা আকিকা হচ্ছে
আকিকা না, আমরা পরিশ্রম যে পরিশ্রম করি আমরা,
কি না, আকিকার টাকা হচ্ছে পরিশ্রমের টাকা হতে হবে
ডিম ছিল পেটের ভিতরে।
আমরা কি পরিশ্রম করি না?
না, সেটাই তো না। ওই যে চাওয়া বা ভিক্ষা করা বা লোকের থেকে চায়া
আমাদের কিটা এখন কিটা এত টিয়া দিয়েছে? আমরা কি সেরি মানুষ যে কাদলি পারে টিয়া দেও?
না,
বটে ধান নেয়
আহারে
কাটতে পারছি তা না, ধান নাই।
বটে।
ওই শিল দিয়ে একটু ডলা দিয়ে দাও।
এই যুদ্ধ রে, মুগ্ধর জন্য যুদ্ধ হচ্ছে রে বাবা।
এভাবে খোলেন।
যাই হোক দর্শক বন্ধুরা, কামরুল ভাইকে ধন্যবাদ। আর কামরুল ভাই যে এত কষ্ট করে আমাদের জন্য এই আয়োজনটা করেছে এজন্য ধন্যবাদ। এখন আমরা কামরুল ভাইকে একটু হেল্প করি, পরে আবার ভিডিওতে দেখা হবে।
শিল্প শিল্প শিল দিক
আল্লাহ হাফেজ।
এ ভাই, মাংস টাংস কারোর যেন কম হয় না, ওই যে মাসুম ভাইয়ের প্লেটে মাংস দেন।
ও জি জি হ্যাঁ
সমস্যা না, আমরা এক্সপার্ট খাজানদারে।
হ্যাঁ হ্যাঁ, একটু আমার কথা যে খাওয়া খাওয়াই যাতে কারোরই না হয়।
আচ্ছা স্যার ঠিক আছে, সমস্যা নাই, ফোন দিয়ে। আচ্ছা স্যার হ্যাঁ জি স্যার।
আপু।
তোমাকে।
হ্যাঁ স্যার।
আপু
আজকে খাবে দেখা, তিন দিন খায় নাই।
আচ্ছা
আচ্ছা এই ভাত ঘুরিয়ে দিলাম।
ওই দেখেন এই লোক খালি ফোন হাতে করে খায়, বুঝছেন? এই লোকের ছেলে হয়তো তাও ফোন যাচ্ছে না।
আমি
ছেলে হয়েছে এখনো ছেলে মানুষই জানি না।
এই লোক, এই যে, এই যে, এই লোক দেখেন আপনারা সবগুলি।
কদিন পর আর ছেলের বিয়ে দিবি তো, ওই জন্য।
আপনি করেছিলেন
বিয়ে দেবো।
হ্যাঁ।
কি হয়ে গেছে? এই সামাল হয় চেহারা ভালো হয়ে গেছে,
আরো কুটি হয়ে গেছে কুটি হয়ে গেছে।
বিন সাহেব, বিন সাহেব
কুটি হয়ে গেছে। আমি ছোট টিভি
বিন সাহেব দেখ।
আমার বিয়ে হয়নি আর আপনারা ছাগল বানাই দিলেন।
আরে আল্লাহ, আজকে প্রিয় দর্শক সকলেই জানলেন তো যে মামুনের
আমার বিয়ে হয়নি, দেন আমাকে এবার ফাঁসাই দিলেন, দেন দেন।
বিয়েই হয়নি।
এরকম করে সেই
এর সাথে বসে পড়ো।
এই যে আরেকটা, এই যে এই
এই লোকের ভাগের তাকে খাইলো।
দাঁড়ান দাঁড়ান, সিরিয়াল আগে প্রত্যেকে পাবে, তারপরে সেকেন্ড বার পাবে।
তুমি এই তুমি
হ্যাঁ, এটা ঠিক।
নিয়মেরটা-
ছোটটা কর, ছোট কর। হ্যাঁ বল।
কাম দিছে।